আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানিয়ে মজাদার একটা খাওয়া দাওয়া রান্না রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের ভালো লাগবে। একদম সামান্য উপকরণে মুখরোচক ঘরোয়াভাবে একটা রান্না, তো আশা করি ভালো লাগবে, দেখতে থাকুন। তো রান্নার কিছু অংশ এই দেখুন, মিষ্টি মিষ্টি একটা ফ্লেভার দিয়ে রান্না করব। এই রান্নার জন্য মুরগি লাগবে। আমি এখানে দেড়টা মুরগির কিছু অংশ কেটে নিয়ে
অসাধারণ একটা খাবার রান্না করব, তো দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর যেটা রান্না করব তার জন্য এরকম ব্রয়লার মুরগি এইরকম সাইজ করে, রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। আর লাগবেও ব্রয়লার মুরগি।
তো মুরগি ম্যারিনেট করার জন্য যা যা লাগবে প্রথমে দিয়ে দেব মরিচ পাউডার পরিমাণ মতো, এরপরে দিয়ে দেব স্বাদ মতো লবণ, এরপরে দিয়ে দিচ্ছি অল্প করে সাদা সয়াবিন তেল। তেলটা দিয়ে ভালো করে একটু মশলার সঙ্গে মিশিয়ে ম্যারিনেট করব। এই যে মেখে নিচ্ছি মরিচ পাউডার, স্বাদ মতো লবণ আর তেল দিয়ে মুরগিটা ফাইন করে মেখে রেস্টে রেখে দিব। এই বিশ মিনিট, ফিরে আসছি বিশ মিনিট পর। তেলের উপরে একটু লবণ দিয়ে দিচ্ছি, তাহলে ভাজাভাজি করার সময় আর কি ওই যে মুরগিটা ম্যারিনেট করে রেখেছি ওইটা লেগে যাবে না। অনেক ক্ষেত্রে কড়াই শুষ্ক হয়ে লেগে যায়, সেক্ষেত্রে এরকম তেল দিয়ে লবণ দিয়ে দিলে হাই হিট করে পরে নর্মাল করে সব কিছু দিলে আর লেগে যায় না। তেল গরম হয়ে গেছে, এবারে ম্যারিনেট করা মুরগিগুলো হালকা করে ভেজে নেব। এক পাশ হালকা করে ভাজা হয়ে গেছে, এখন একটু উল্টিয়ে নেব। তো আজকের মুরগি ম্যারিনেট করে এভাবে ভেজে কি রান্না করব সেটা তো আপনাদের এখনো বলিনি প্রিয় ভিউয়ার্স, তো ধৈর্য ধরে দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। আর আজকের ডিরেকশনে আমি আর রান্না বান্নার দায়িত্বে আমার মেয়ে। দেখুন নতুন ভাবে রান্না করতেছে মেয়ে, কি রান্না করতেছে দেখুন, আপনাদের মাঝে শেয়ার করতেছি মেয়ের রান্না। সব মুরগিগুলো এভাবে ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে হালকা ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন সব মুরগির পিসগুলো ভাজা হয়ে গেছে সুন্দর করে। তো এখন এই মুরগিটা আবার রান্না করব, তো সেটারও তো একটা প্রস্তুতি আছে, কি দিয়ে কিভাবে কি রান্না করি আর এটা কিভাবে কি এর সঙ্গে দিব দেখুন। এবারে পেঁয়াজ বেরেস্তা ভাজার জন্য একটা তেল দিয়ে দিচ্ছি কড়াইয়ে। এই যে এখন পেঁয়াজ দিয়ে দিলাম, পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি, লাল লাল করে ব্রাউন করে পেঁয়াজটা আগে ভেজে নেব। এই যে পেঁয়াজ বেরেস্তা কিছুটা হয়েও গেছে, আর এর সঙ্গে আলুও ভেজে নিচ্ছি। একদিকে আলু ভাজা হচ্ছে, একদিকে পেঁয়াজ বেরেস্তা হচ্ছে। এবারে দেখে বুঝে গেছেন কি হতে পারে। লাল লাল করে ব্রাউন করে ভাজা হয়েছে পেঁয়াজ। এখন এর ভিতরে যা যা দিবে, এখন এর ভিতরে দিয়ে দেব আদা বাটা। এখানে আদা রসুনটা ফাইন করে ভেজে নিচ্ছি তেলের উপরে, ওই যে পেঁয়াজ বেরেস্তার মতো করে এর উপরে আদা রসুন ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেছে পেঁয়াজ রসুন আদা সহ মশলাপাতি। এবারে অল্প করে পানি দিয়ে দিলাম, আর এর সঙ্গে যা দেব। এবারে এই উপকরণের সঙ্গে একটু পাউডার দুধ দিয়ে দিলাম প্যাকেট, এরকম দুই তিনটা প্যাকেট দিয়ে আবার কষিয়ে নেব। এবারে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানির মশলা দেব। এই যে রেডিমিক্স মশলাটা দিয়ে দিলাম। আমি বড় সাইজের দুইটা মুরগি নিয়েছি, সেখানে দুইটা মুরগির দেড়টা এখানে দিয়েছি। দেড়টার জন্য এক প্যাকেট বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি। এই মুরগিটা বিরিয়ানির মশলা দিয়ে রান্নার কারণ একটাই, এইটা চিকেন বিরিয়ানি হবে প্রিয় ভিউয়ার্স, তাই এই মশলাপাতি দিয়ে দিলাম। আমাদের মশলা অল্প, প্যাকেট মশলা একটু বেশি দিয়েছি এই আর কি। এখন নেড়ে চেড়ে ফাইন করে কষিয়ে নেব।
হুম দাও। মশলাপাতির সঙ্গে কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে।
মশলাপাতি কষানো হয়ে গেছে। এবারে যে ভেজে রাখা মুরগির পিসগুলো সব দিয়ে দেব এক এক করে। আর এর সঙ্গে কিন্তু আলু যে ভেজে রেখেছি তাও দিয়ে দিব, কারণ এইটা ব্রয়লার মুরগি ভাজা ভাজিতেই অলরেডি সেদ্ধ অনেকটা হয়ে গেছে। তার জন্য আর কি মুরগির ভাজা আর আলু একত্রে দিয়ে মশলার সঙ্গে যে এবারে আলু আর মুরগি দিয়েও মশলাপাতির সঙ্গে ফাইন করে কষিয়ে রান্নাটা কমপ্লিট করব। এখানে আর কোনো পানি ব্যবহার করতে হবে না। কষাতে কষাতে যে পানিটা হয়েছে, ঝোল বের হয়েছে যে মুরগির গা থেকে, সেটা দিয়ে একদম রান্না মুরগির কমপ্লিট হয়ে গেছে।
তো মুরগি তো রান্না হয়েই গেল প্রিয় ভিউয়ার্স। আর আজকের রান্না মুরগি দিয়ে আলু দিয়ে ঘরোয়া পদ্ধতিতে চিকেন বিরিয়ানি। তো এর জন্য তো মুরগি রান্না হয়ে গেল। এবারে আবার একটা পাতিলে তেলের উপরে পেঁয়াজ বেরেস্তা করে নিচ্ছি। বেরেস্তা বলতে ব্রাউন করে তারপরে আর কি এর ভিতরে বাকি মশলা উপকরণ দিয়ে রান্না করছি, এই জন্য বারবার বেরেস্তা বলছি। এবারে মশলাপাতি আদা রসুন এই পেঁয়াজের সঙ্গে দিয়ে আবার ভেজে নেব। তো এই তো ভেজে নিচ্ছি, একদম হালকা উপকরণে ঘি ছাড়া রান্না বান্না। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এখন পোলাওয়ের চাল ভিজিয়ে রেখেছিলাম অনেকটা সময়, সেইটা এখন পানি ঝরা হয়ে গেছে। এবার এই পেঁয়াজ মশলার সঙ্গে এইটাও ভেজে নেব। তো চালটাও ভেজে নিচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই দেখুন ভাজাভাজি হয়ে গেছে। আমি যতটা চাল নিয়েছি তার দ্বিগুণ এই কাপ মেপে মেপে পানি দিয়ে দিচ্ছি একদম, তাহলে পারফেক্ট হয় পানিটা ঠিকঠাক দেওয়া। তো এবারে নেড়ে চেড়ে দিচ্ছি। আর পানি কিন্তু কুসুম গরম পানি দিয়েছি। অল্প করে কাঁচামরিচ দিয়ে দিলাম, একটু পাউডার দুধ দিয়ে দিলাম, ব্যাস আর আর কোনো কিছুর দরকার হবে না। এবার নেড়ে চেড়ে ফুটে আসা অবধি অপেক্ষা করছি। এই দেখুন ফুটে একদম পানি টেনেও নিয়ে গেছে। এবার একটা সুগন্ধি মিষ্টি বিরিয়ানির সেন্ট ব্যবহার করছি, কারণ এটার ফ্লেভারে খেতে দারুণ লাগে, তাই দিলাম। এখন সে রান্না করা মুরগি আলুর তরকারিটাও দিয়ে দেবো এর সঙ্গে। একদম সবগুলো দেওয়া হয়ে গেল। এবার নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেব। সহজ পদ্ধতি, অল্প উপকরণ, মশলাপাতি কমে একদম ঘরোয়াভাবে আমার মেয়ে রান্না করছে আজকে চিকেন বিরিয়ানি। প্রিয় ভিউয়ার্স দেখুন হয়েও গেছে। এই দেখুন আর এক মিনিট দমে রেখেছি, আর একটু ঝরঝরা হবে। এই দেখুন দেখা গেছে অল্প কিন্তু অনেকটা কিন্তু হয়েছে। আলহামদুলিল্লাহ প্রিয় ভিউয়ার্স, আমার মেয়ের হাতের বিরিয়ানি কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অসাধারণ। তো আজকের এই অবধি, আমার জন্য দোয়া করবেন, মেয়ের জন্য দোয়া করবেন। ফিরে আসবো নেক্সট দিন। আল্লাহ হাফেজ।